أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. সম্মানিত আজকের ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি সাহেব এবং উপস্থিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক আমার মুসল্লি ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে তিনার অসংখ্য বান্দাদের থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগান কোরআনের তাফসীরের মাহফিলে এসে উপস্থিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি কামনার্থে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মহান মনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম পাঠ করি সেই মহান মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত আমার কোরআন প্রেমিক ভাইয়েরা, যে সময়, এই সময়ের ভিত্তিতে ভূমিকা ইতি টানার সুযোগ নেই। আমি সংক্ষিপ্তভাবে যেই বিষয় নিয়ে বসেছি, ঈমান। আল্লাহ রব্বুল আলামিন যদি এই ঈমানের উপরে দুটি কথা বলে শেষ করার তৌফিক দান করে, রব্বুল আলামিনের নিকট সাহায্য কামনা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আমার কোরআন প্রেমিক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের সূরাতুল আসরের মধ্যে ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, সময়ের কসম তথা আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান আনিয়াছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, নেক আমল করবে, নেক আমলের উপর নিজেকে প্রতিষ্ঠিত রাখবে। ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্য ধারণ করবে রব্বুল আলামিনের উপর। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল আসরের মধ্যে মানুষকে উদ্দেশ্য করে বলতেছেন যে দুনিয়ার মানুষ, সমস্ত মানুষ রব্বুল আলামিন কসম করে বলতেছেন, সময়ের কসম করে বললেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, কিন্তু ষাট জন ব্যক্তি ব্যতীত, ষাট শ্রেণীর মানুষ ব্যতীত রব্বুল আলামিন কসম করে বলতেছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, ধ্বংসের মধ্যে নিমজ্জিত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষ থেকে ইমানদারদেরকে আলাদা করে বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা যারা ঈমান আনিয়াছে। এক নম্বর ইমানদারদেরকে রব্বুল আলামিন বলতেছেন তোমরা যারা ঈমান আনিয়াছ, না না না, তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী দিয়ে বলতেছি তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। সুবহানাল্লাহ। তাহলে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এক নম্বরে কারা? যারা ঈমান আনিয়েছে। কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের প্রথম কথা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার কথা মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজের মাধ্যমে তা বাস্তবে পরিণত করা, এটাই হলো ঈমানের প্রথম শাখা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছেন যারা ঈমান আনিয়াছেন, এখন আমি আর আপনি শুধু এটুকু চিন্তা করব রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক আমি যে কালিমা পড়েছি, আমি যে ইমানদার নিজেকে দাবি করেছি, আমি ওই ইমানদার দাবির মাধ্যমে আমার মুখের স্বীকৃতির মাধ্যমে লা ইলাহা, আল্লাহ ব্যতীত কোন ইলাহ নাই, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। সুতরাং রব্বুল আলামিনের এই নির্দেশ মোতাবেক আমার অন্তরে এবং মুখে এবং কাজের মধ্যে তার বাস্তব প্রমাণ আছে কিনা সেটাই আমাকে আমি প্রশ্ন করলে বলতে পারবো, আর এ বলার মাধ্যমেই আমি আমাকে ইমানদার বলে দাবি করতে পারবো। কথা ঠিক না বেঠে? এই জন্য আমাদের ইমান আল্লাহ রাব্বুল আলামিন কি করতেছেন? নির্দেশ প্রদান করে বলতেছেন। এই ইমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের অনেকগুলি জায়গায় ইমানের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, সূরা হামিম আয়াত তিরিশ। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, নিশ্চয় তারা যারা রবকে, আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে স্বীকার করেছেন, তারা সুম্মা ইসতাকামু, তারা রব্বুল আলামিনের উপর সব সময় ইস্তেকামাত থাকে। যত বিপদে আসুক না কেন, যত সমস্যায় সৃষ্টি হোক না কেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর কি থাকে? ইস্তেকামাত থাকে, ধৈর্য ধারণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের উপরে পরিপূর্ণ কামিলিয়ত দান করে, রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে, দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল করে, এই তাফসীরুল কোরআনের মাহফিলের শেষ পর্যন্ত থেকে ঈমানের পরিপূর্ণতা পরিপূর্ণ খোরাক নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত হুজুর জনাব নুরুল হামিন সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মাগরিবের আজান হবে। আপনাদের যাদের ওযু বানানোর দরকার, ওযু ইস্তেঞ্জার আমাদের নির্দিষ্ট জায়গায় গিয়ে ওযু বানিয়ে নিয়ে আসুন। এ পর্যায়ে মাগরিবের আজান দিবেন।